বাংলাদেশের সিম কোম্পানিগুলো আমাদের সাথে কিভাবে দুর্নীতি করতেছে। গ্রামীণ বলেন, রবি বলেন, এয়ারটেল বলেন, টেলিটক বলেন, তারাও জনগণের পক্ষে কথা বলে না, তারাও ন্যায় বিচার করতেছে না। তারা কি করছে? তারাও টাকার কাছে বিক্রি হয়ে গেছে। এক মন্ত্রী বলছে, তোমাদের নেটওয়ার্ক সব যোগাযোগ বন্ধ করে দাও, আমরা আমাদের মাতৃভূমি যোগাযোগ করতে পারতেছি না, আমরা আমাদের পরিবারের খোঁজ খবর নিতে পারতেছি না। আজকে দুইটা দিন যাবৎ বাংলাদেশের নেটওয়ার্ক কানেক্ট একেবারে বিচ্ছিন্ন। কেন? তোমরাও কি সত্যের পথে কথা বলতে পারো না? তোমরা কোটি কোটি টাকা প্রতি বছর হাতিয়ে নিচ্ছ তোমাদের বিদেশি কোম্পানিগুলা। আজকে তোমাদের এই ন্যায় বিচারের সময় তোমাদেরকে কাছে পেলাম না। আমি বাংলাদেশের জনগণকে বলবো, এই যে আজকে যখন আমরা দুইটা দিন ধরে আমাদের মাতৃভূমি খবর নিতে পারতেছি না, আমরা যে সকল রেমিটেন্স যোদ্ধা আমাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না, তোমাদের মতন কোম্পানি আমাদের দরকার নেই বাংলাদেশের মধ্যে। আমাদের বাংলাদেশের যেই কোনো কোম্পানি একটা সিম আছে, তোমরা তাদেরকে সাপোর্ট করো, তাদেরকে সাপোর্ট করো। এই বিদেশি কোম্পানিগুলা দরকার কি আমগো দেশে? তোমরা আমাদের বিপদের সময় কাছে নেই। হ্যাঁ, আপনারা কি বলেন আমার কলিজার ভাইয়েরা? তোমরা এমবি কিনলে এমবির মেয়াদের সময় তোমরা ফির এমবি নিয়ে যাওগা, মিনিট ভরে মানুষে, ওই মিনিটের মেয়াদ অল্প সময় দাও, বাকি মিনিট তোমরা নিয়ে চলে যাও। তোমরা প্রতি বছর কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছ, কোটি কোটি টাকা। কিন্তু আমার কথা একটাই, তোমরা কেন এই বিপদের সময় আমাদের সঙ্গ দিলা না? হ্যাঁ, 1 কোটি 30 লক্ষ প্রবাসী এখন তার পরিবারের হালচাল জানে না। এখানে লক্ষ লক্ষ প্রবাসী দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ মেহনত করে, তার পরিবারের সাথে খোঁজ খবর রাখতে পারে না। সাপ্তাহিক আজকে পবিত্র শুক্রবার, আজকে যে তার পরিবারের সাথে যোগাযোগ করবে সেই সুযোগটাও তারা পাচ্ছে না। কারণ তোমরা কোম্পানিরা এখন টাকার গোলাম, তোমরা তাদের কাছে বিক্রি হয়ে গেছো, তোমরা ন্যায় কথা বলতেছো না। তোমাদেরকে একটা অর্ডার দিছে, তোমরা একেবারে খাম্বার যেই টাওয়ার পাওয়ার আছে সব বন্ধ করে দিছো। কি করবো এই টাওয়ার দিয়ে আমরা? কি করবো এই সিম দিয়ে আমরা? তোমরা যদি আমাদের বিপদের মধ্যে পাশে না থাকো। আমি প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধাকে আবারও বলতেছি, আবারও বলতেছি, আমাদের কাছে রেমিটেন্স যোদ্ধাদের কাছে যেই পাওয়ার, যেই ক্ষমতা আছে, এটা বিশ্বের মধ্যে কোথাও কারো কাছে নেই। আমরা বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাবো না যতদিন পর্যন্ত এই বাংলাদেশের মধ্যে কোটা নিয়ে সংস্কার না হবে, এই বাঙালি জাতিরা যতদিন পর্যন্ত ন্যায় বিচার না পাবে ততদিন আমরা রেমিটেন্স পাঠাবো না ইনশাআল্লাহ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশের জনগণকে ভালোবাসি, আমার দেশের সরকারকে ভালোবাসি, কিন্তু আমরা চাই সরকার জনগণের হয়ে কাজ করবে। বাংলাদেশের যত কোম্পানি আছে, সিম কোম্পানি, তারা জনগণের হয়ে কাজ করবে, তারপরে না তোমাদেরকে জনগণ ভালোবাসবে। তোমরা আজকে কোটি কোটি টাকা ইনকাম করতেছো, কার বাবার টাকা দিয়ে ইনকাম করতেছো? সম্পূর্ণ জনগণের টাকা।
আজকে তোমরা সেই বিপদের সময় সেই জনগণকে তোমরা সঙ্গ দিতেছো না, জনগণের হয়ে সহযোগিতা করতেছো না। আল্লাহ ছাড় দেয়, ছাড়েন না ইনশাআল্লাহ। তো আমার কলিজার ভাইয়েরা, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন, যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানি জানতে পারে আমরা কি অন্যায় করতেছি কি না ভালো কাজ করতেছি। অবশ্যই তোমরা অন্যায় করতেছো, তোমরা জনগণের সাথে বেইমানি করতেছো। যেই জনগণের টাকা দিয়ে তোমাদের আজকে সিম কোম্পানি চলতেছে, তোমরা সবার সাথে তোমরা বেইমানি করতেছো। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করেন। ভাই, আমার বুকটা ফেটে যাচ্ছে ভাই, এই দূরপ্রবাসে থেকে আজকে আমার পরিবারের খবর নিতে পারছি না, আমার মাতৃভূমি বাংলাদেশের খবর নিতে পারছি না। শুধু এই সিম কোম্পানিগুলো তারা সিন্ডিকেট করে, তারা একটা হুকুমে তারা সব কিছু বন্ধ করে দিবে। কেন? তোমরা যদি ন্যায় বিচার বলতে পারো না, তোমাদের কি মুখে জবান নেই? আল্লাহ তোমাদেরকে জবান দেয়নি? কেন তোমরা সত্য নিয়ে কথা বলো না? কেন সত্য নিয়ে কথা বলো না? আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। তো আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি সৌদি আরব প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমার বুকের কষ্টটা আপনাদের সাথে শেয়ার করলাম।